আরে দাদা, কলকাতায় ডাক্তার আছি, দেখো ডাক্তার, কলকাতায় যাচ্ছি আমি। আমি ডাক্তার আছি, কলকাতা হসপিটালে যাচ্ছি, তুমি গাড়িটা দেখো, স্পিকার দেখো, এতগুলো।
Civil engineer.
তা আমি কাজে যাবো না?
না না দাঁড়াও, উকিল, সিভিল ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার,
কাজে যাবো না আমি? আমি ডাক্তার, একটা কথা বলবি না,
একটা কথা বলবি না। মাথা গরম হয়ে আছে।
বিরাট একটা কথা বলবি না তুই, বাড়ার ইঞ্জিনিয়ার বাল চাপা থাকে।
তোমার তো ভালো বললাম, তোমার তো বললাম তুমি দু মিনিট দাঁড়াও। তুমি ইউটিউব হয়েছে তো, ক্যামেরাটা বন্ধ করো আগে। ক্যামেরা চলছে নাকি? আমি ওই ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা বন্ধ করো না, শুনতে পাচ্ছ না নাকি? এখন তোমার তো বলছি তো।
চল চল চল।
আরে দাদা, কলকাতায় ডাক্তার আছি, দেখো ডাক্তার, কলকাতায় যাচ্ছি আমি।
কি হয়েছে?
আমি ডাক্তার আছি, কলকাতা হসপিটালে যাচ্ছি, তুমি গাড়িটা দেখো, স্পিকার দেখো, এতগুলো।
Civil engineer.
তা আমি কাজে যাবো না?
না না দাঁড়াও, উকিল, সিভিল ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার,
কাজে যাবো না আমি?
একটা কথা বলবি না, একটা কথা বলবি না।
মাথা গরম হয়ে আছে।
বিরাট একটা কথা বলবি না তুই, বাড়ার ইঞ্জিনিয়ার বাল চাপা থাকে।
তোমার তো ভালো বললাম, তোমার তো বললাম তুমি দু মিনিট দাঁড়াও। তুমি ইউটিউব হয়েছে তো, ক্যামেরাটা বন্ধ করো আগে। ক্যামেরা চলছে নাকি? আমি ওই ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা বন্ধ করো না, শুনতে পাচ্ছ না নাকি? এখন তোমার তো বলছি তো।
চল চল চল।
আরে দাদা, কলকাতায় ডাক্তার আছি, দেখো ডাক্তার, কলকাতায় যাচ্ছি আমি।
কি হয়েছে?
আমি ডাক্তার আছি, কলকাতা হসপিটালে যাচ্ছি, তুমি গাড়িটা দেখো, স্পিকার দেখো, এতগুলো।
Civil engineer.
তা আমি কাজে যাবো না?
না না দাঁড়াও, উকিল, সিভিল ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার,
কাজে যাবো না আমি?
একটা কথা বলবি না, একটা কথা বলবি না।
মাথা গরম হয়ে আছে।
বিরাট একটা কথা বলবি না তুই, বাড়ার ইঞ্জিনিয়ার বাল চাপা থাকে।
তোমার তোমার তো ভালো বললাম, তোমার তো বললাম তুমি দু মিনিট দাঁড়াও। তুমি ইউটিউবার হয়েছো তো, ক্যামেরাটা বন্ধ করো আগে। ক্যামেরা চলছে নাকি? আমি ওই ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরাটা বন্ধ করো না, শুনতে পাচ্ছ না নাকি?
আপনি
একবার তোমাকে বলছি তো।
পুলিশ না,
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।